ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে একসময় ছাত্র রাজনীতির দগ্ধ তীর্থস্থল হয়ে উঠত, আজ সেই ক্যাম্পাসে স্বাধীনতার পর অষ্টমবার ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। দুই হাজার উনিশ সালের বিতর্কিত নির্বাচনের ছয় বছর পর আয়োজিত এই ভোটে এবার শিক্ষার্থীদের উচ্ছ্বাস, আগ্রহ ও প্রত্যাশা যেন নতুন মাত্রা পেয়েছে। প্রতিটি গলি, প্রতিটি কোণায় শোনা যায় উত্তেজনার প্রতিধ্বনি। বিশ্ববিদ্যালয়ের আঠারোটি আবাসিক হল ও আটটি ভোট কেন্দ্রে এবার ভোটদানে অংশ নিচ্ছেন উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন শিক্ষার্থী, যার মধ্যে পুরুষ বিশ হাজার আটশো তিয়াত্তর জন ও নারী আঠারো হাজার নয়শো দুই। এবার নারী প্রার্থীর অংশগ্রহণও ইতিহাস গড়েছে। শুধু ভিপি পদেই এ প্রতিদ্বন্দ্বী পাঁচজন নারী। ডাকসুর আঠাশটি পদে লড়েছেন চারশো একাত্তর প্রার্থী, আর হল সংসদের দুইশো চৌত্রিশটি পদে এক হাজারেরও বেশি শিক্ষার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, যা এবারের নির্বাচনের প্রতিটি লড়াইকে করেছে আরও উত্তেজনাপূর্ণ ও প্রতিযোগিতামূলক। ক্যাম্পাসে সকাল থেকেই ভোটারদের দীর্ঘ লাইন, উচ্ছ্বসিত মুখ আর উৎসবমুখর পরিবেশে লক্ষ্য করা গেছে। তবে এই আন্দোলনের আড়ালে উঠে এসেছে তীব্র অভিযোগের প্রতিধ্বনি। স্বতন্ত্র ঐক্যজোটের ভিপি প্রার্থী উমামা ফাতেমা বলেন, এখানে অব্যবস্থাপনা আমরা বারবার দেখিয়েছি, অথচ প্রশাসন লজ্জাজনকভাবে নীরব থেকেছে। একই সঙ্গে ছাত্র shibir সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট দাবি করেছে তাদের এজেন্টদের বের করে দেওয়া হয়েছে, অথচ প্রশাসন সব দেখেও চুপ। তবু এই বিতর্ক, অভিযোগ আর বাধাকে পেছনে ফেলে শিক্ষার্থীরা দেখাচ্ছে আশাবাদী শক্তি। বামপন্থী প্রার্থী মেঘমল্লার বসু বলেন, গতবার ছয় ঘন্টা লাইনে দাঁড়িয়ে ভোট দিতে পারেনি, এবার ভোট দিতে পেরেছি। এটি যেন জুলাই অভ্যুত্থানের নতুন বিজয়। বিশ্ববিদ্যালয় প্রশাসন নিশ্চিত করেছে এবারের নির্বাচন জাতীয় নির্বাচনের মতো কঠোর নিরাপত্তা ও সম্পূর্ণ স্বচ্ছতার মধ্যে অনুষ্ঠিত হবে। আটশো দশটি বুথে ভোট গ্রহণ এবং ভোট শেষে সরাসরি এলইডি স্ক্রিনে ফলাফল প্রচারের ব্যবস্থা শিক্ষার্থীদের আস্থা ফিরিয়ে আনার জন্য করা হয়েছে। তবে ডাকসুর আসল লড়াই কেবল ভোটের নয়, এটি ছাত্র রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণের মঞ্চ, যেখানে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন প্রমাণ করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণরাই গণতন্ত্রের নতুন দিশা দেখাতে সক্ষম। Mirajul Islam, desk report.